হাদির গায়ে গুলি কেন?
তুমি কে আমি কে? Action, action, direct action. চব্বিশের সৈনিকেরা এই লড়াইয়ে জিতবে কারা? লড়াই করে বাঁচতে চায়, লড়াই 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 চাই। ইনকিলাব, ইনকিলাব।
নতুন করে আর কোন স্বৈরাচার মাঠে নামবেন না। আপনারা ভুলে যান না পাঁচ আগস্টের কথা, আপনারা ভুলে যান না জুলাই গণ অভ্যুত্থানের আমাদের শহীদ ভাই বোনদের রক্তের কথা। বেশি কিছু বলতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই, এক হাদি ভাই লোকান্তরে লক্ষ হাদি ভাই সবার মাঝে জাগ্রত হবে।
ইনকিলাব মঞ্চের অন্যতম কান্ডারি আমাদের হাদি ভাইয়ের উপর যে গুলিবর্ষণটা করা হয়েছে, আমি এর জন্য ইন্টারিম গভর্নমেন্টকেই দায়ী করব। কেননা তারা যদি একটা দৃষ্টান্তমূলক বিচার স্থাপন করত, তারা যদি অন্তত একজনকে ফাঁসিতে ঝুলাইতে পারতো এই দেড় বছরে, তাহলে হয়তো বা খুনি সন্ত্রাসীরা আজকে এই সাহসটা দেখাতে পারতো না বা এরূপ দুর্ঘটনা ঘটতো না। ষোলোশো ষোলোশো ছেলে মেয়েদের প্রাণ গেছে এবং প্রায় চার হাজারের উপরে ব্যক্তি আহত। এত কিছুর বিনিময়ে যে স্বাধীনতা আসলো, আর তারা এই দেড় বছরে একটি ব্যক্তিকেও তারা ফাঁসির কাস্টে ঝুলাতে পারলো না বা তারা বিচারের আওতায় নিয়ে আসতে পারলো না। সবে মাত্র মূলাধুলেরও কিছু রায় এবং শুনানির মধ্য দিয়ে তারা সর্বশেষ তফসিল ঘোষণা করলো। পরের দিনে এখন আমাদের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আমাদের হাদি ভাই। এই তরুণ প্রজন্ম, বর্তমান প্রজন্ম এই ফেসিবাদের অবসান এবং এই ফেসিবাদী শাসন ব্যবস্থা, এই বুড়ো কুত্তদের শাসন ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলে দেখে এই যুব সমাজের হাতে দেশের দায়িত্ব তুলে দেব।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
আন্দোলন, ফকির বিদ্রোহ এবং তিতুমিরের বাঁশের কেল্লা থেকে আমরা এক নতুন বাংলাদেশ, ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম চালিয়ে গেছি। এই লড়াই সংগ্রামের সারথি হিসেবে আমাদের বাংলাদেশ সৃষ্টির একাত্তরের মুক্তিযুদ্ধ এবং চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের লড়াকু সৈনিকেরা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে হাদির উপরে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে।
রাজপথের অগ্রপথিক বিপ্লবী শরীফ ওসমান হাদি আজকে দুটো পনেরো মিনিটে কোনো এক এখন মৃত্যু পথযাত্রী।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। মোদির উপর হামলা কেন? হাদির তোমার ভয় নাই। ঢাকা। উপর গুলি কেন?
বিপ্লবীদের অ্যাকশন,
জাতি আশা করছে আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ সঠিকভাবে তাদের রায় প্রয়োগ করবে, ভোটাধিকার তারা ফিরে পাবে। কিন্তু আপনারা লক্ষ্য করছেন, তফসিল ঘোষণার সাথে সাথে একটা চক্র গোষ্ঠীর মাথা খারাপ। তারা বুঝতে পেরেছে সুষ্ঠু নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারবে না, তার জন্য নির্বাচনকে বানচাল করার জন্য তারা ষড়যন্ত্র শুরু করেছে। প্রিয় ভাই সব, ওসমান হাদি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, চাঁদাবাজের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, দেশে অরাজকতা সৃষ্টিকারীর বিরুদ্ধে অনবরত সে বক্তব্য দিয়ে যাচ্ছে। ওসমান হাদিকে গুলি করে এই প্রতিবাদ বন্ধ করা যাবে না। ওসমান হাদির কণ্ঠস্বর তাৎক্ষণিক এশার নামাজের পরেই আমরা সাধারণ লোকজন মুসল্লি নিয়ে জামাত ইসলামের উদ্যোগে এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, আলটিমেটাম দিতে চাই, অতি শীঘ্র এইসব খুনি, এই অপরাধীদের খুঁজে বের করতে করে আইনের আওতায় আনতে হবে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে আপনারা নির্বাচন করতে ব্যর্থ হবেন। সুতরাং জাতির বৃহত্তর স্বার্থে এইসব কুচক্রী মহল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে, যাতে আগামীতে নির্বাচনের পরিবেশ নষ্ট না করে।
ইসলামী ছাত্র শিবির হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব, খুনিরা বাইরে ঘুরে, হাদির গায়ে গুলি কেন? আবু সাইদ মুগ্ধ। খুব অল্প সময়ের মধ্যে এই সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এই ইন্টারিম সরকারকে বলতে চাই, পাঁচই আগস্টের পরে যে কয়েকটি হত্যা ঘটনা ঘটেছে, এগুলোর যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো তাহলে বাংলাদেশে পরবর্তী সময় আর হত্যা চেষ্টা করা হতো না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যতদিন পর্যন্ত এই সন্ত্রাসীরা এই বাংলাদেশে ঘুরে বেড়াবে ততদিন পর্যন্ত ইসলামী ছাত্র শিবির রাজপথে তাদের আন্দোলন চালিয়ে যাবে।
আমরা ইতোমধ্যে দেখতে পেয়েছি জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি ভাইয়ের উপর হামলা হয়েছে। সম্মানিত উপস্থিতি, সামনে আসন্ন নির্বাচনকে সামনে রেখে পতিত ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের গুন্ডা পাঙ্গারা দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। আমরা আমরা তাদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ করে তুলব।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় গাজীপুরবাসী, এই আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের এদেশের মানুষের প্রতি কোনো দায়িত্ব দায়বদ্ধতা নেই। এরা পিলখানায় হত্যাকাণ্ড চালিয়েছিল, শাপলা চত্বরে হত্যাকাণ্ড চালিয়েছিল, এরা জুলাই জুলাই মাসে গণহত্যা চালিয়েছিল, কিন্তু তাদের ন্যূনতম অনুশোচনা বোধ নেই। আমরা দেখতে পাচ্ছি নতুন করে দেশে তারা আবার সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে গোপনে। সংগ্রামী উপস্থিতি, জুলাই যোদ্ধাদেরকে টার্গেট করে তারা টার্গেট কিলিং মিশনে নেমেছে। সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান।
Direct action! Action! গর্জে ওঠো আরেকবার, চব্বিশের ভাইয়ের রক্ত। আল্লাহু আকবার। শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ। জবাব চাই।
উপর হামলা কেন?